চলো, মেয়ে চলে যাচ্ছে।
লক্ষ্মী পুজোতে কি ইয়ে ডাকবো নাকি এমনি নিজেই ঘরে করে নেবো?
না
স্পর্শং দশবাহু সমন্বিতম ত্রিশূলং।
দাও। Lifestyle with Rupali, good morning. এখনও মর্নিং আছে, 11:45 বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা শুভ নবমী দিন শুরু করলাম। শুভ নবমী বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি ভালোবাসা, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর মেয়ে জামাই আছে, আর দিদির ছেলে, ছোটো ছেলেকে খাওয়ার কথা বলেছি, ও আসবে দুপুরবেলা। আর প্রতিমা খাবে, আমরা এই কজন খাবো। তার জন্য কিছু কিছু অনেক কিছু আয়োজন করে নিয়েছি। সকালবেলা চিলি পনির খাওয়া হয়ে গেছে, চিলি পনির দিয়ে সাদা রুটি মানে ময়দা রুটি করেছি, সকালে টিফিন হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। ভিডিও চালু করার আমি সময় পাচ্ছি না যে চালু করব। এখন চালু করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে। আর মন্দিরে গেছি, পুজোটা দিয়ে এসেছি। সকালে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে ঘরের পুজো টুজো করে তারপরে এদিকে কাজ করতে এসেছি। প্রতিমা চলে এসছে, ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজতে গেছে ও। আর মেয়ে আর মেয়ে জামাই ওরা খেয়ে নিচে গেছে, একটু কাজ আছে ওদের, আসলে ফল কেটে দেবো। আর কী কী রেসিপি হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা বন্ধুরা বলছি, তোমাদের সঙ্গে আরেকটা কথা আমি শেয়ার করছি, অনেকদিন ধরে শেয়ার করব শেয়ার করব বলা হচ্ছে না কথাটা। আমার কমেন্ট বক্সে খুব অসুবিধা হচ্ছে বলে আমি ছোটো ছোটো কমেন্ট করছি, কিন্তু আমি সবার ভিডিও দেখছি, সবার ফ্যামিলিতে যাচ্ছি। তোমরা সবাই মনে করো না যে আমি কারো ভিডিও দেখছি না, কারো ফ্যামিলিতে যাচ্ছি না। আমি ছোট ছোট কমেন্ট করছি, যেটুকু ভিডিও দেখার সেটুকু দেখছি। আর আমার ভিডিও তোমরা অনেকেই দেখছো না, ভাবছো মনে হয় তোমাদের ভিডিও আমি দেখছি না, ওই জন্য তোমরা দেখছো না, কিন্তু আমি সবার ভিডিও দেখছি। এইটুকু বিশ্বাস রেখে ইউটিউবে কাজ করছি, তোমরাও কাজ করো, এইটুকু বিশ্বাস রাখো রূপাদির উপরে। রূপাদি কারোর সঙ্গে বেইমানি করে না, সবার ভালোটাই করে, এটা বিশ্বাস রাখতে পারো। আমিও বিশ্বাস রাখছি, তোমরা আমার ভিডিও দেখছো, দেখো। চলো কি কি রান্না হয়েছে একবার শেয়ার করে নিই তোমাদের সাথে, পরে যদি আবার মনে না থাকে।
চলো আগে দেখাচ্ছি ভাজা করেছি। এখানে আছে মাছের মাথার ডাল। কিভাবে তোমাদের মাছের মাথাটা দেখাবো বুঝতে পারছি না। এই দেখো, এই যে কাটা, ঘাটলাম না, আলগা করে দেখালাম। মাছের মাথার ডাল ভাজা। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছগুলো দেখছো কত বড় বড় চিংড়ি মাছের মালাইকারি। এখানে আছে দেশি চিকেন, এইটুকু রেখেছি কেন, ওখানে সবারটা বাটিতে বেড়ে রেখেছি। এই দেখো সবার বাটিতে বাটিতে বেড়ে রেখেছি। আর এইটুকু চিকেন, এটা দেশি চিকেন, পুরো খাসির মাংসর মতন টেস্ট বন্ধুরা, জানো না। আর এদিকে আছে টমেটোর চাটনি, এটার মধ্যে পাঁপড় ভাজা। মেয়ে জামাইকে মিষ্টি দিয়েছিলাম, খাইনি, এসে খাবে। আর সকালবেলা করেছিলাম চিলি পনির। চিলি পনিরটা যে রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, চিলি পনির এখানে আছে, ও খাবে রাত্রিবেলা রুটি দিয়ে, রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক যা থাকবে তাই দিয়ে খেয়ে নেবে। পুজোর মধ্যে তো খাওয়ার কোনো ঠিক নেই জানো না বন্ধুরা, কোনো সময় বাইরে খাচ্ছে, কোনো সময় মানে খাওয়ার কোনো চাহিদা নেই, মেন হলো তাই, খাওয়ার কোনো চাহিদা নেই, খেতে হয় তাই খাচ্ছে জোর করে। আর একটা রেসিপি আছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একটু। এই দেখো চিকেন পোলাও, চিকেনও আছে আর এগ আছে, এগ চিকেন পোলাও। এই যে, এই যে, এই দেখো চিকেন, এগ চিকেন পোলাও করেছি। আর এখানে আছে সাদা ভাত, করছি এখনো ভাত হয়নি, উপর দেবো। দেখো গ্যাসের অবস্থা কখন কি অবস্থা দেখেছো। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা আমাকে সহযোগিতা না করলে আমি এতদূর আগাতে পারতাম না, জানো। আমার না গাছগুলোর খুব অবস্থা খারাপ, জানো না, একটা গাছ ছাদে রেখে এসেছি। যাই হোক চলো আবার আসছি। আমাদের এখানে খাবার বাড়া হয়ে গেছে, দিদির ছেলে এখনো আসেনি, মেয়ে জামাই আর তোমাদের দাদাভাই বসবে। আসো জয় বাবা, চেয়ার নিয়ে আসো। আর এদিকে এখনো ভাত টাত রেডি করছি, আর এই চিকেন পোলাওটা এখনো বাড়া হয়নি, খেতে থাক, তবে চিকেন পোলাওটা দেবো। চলো চলো দেখতে থাকো। এই যে ওরা চলে যাচ্ছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে।
চলো, মেয়ে চলে যাচ্ছে।
লক্ষ্মী পুজোতে কি ইয়ে ডাকবা নাকি এমনি নিজেই ঘরে করে নেবা?
না, কালা ঠাকুরে ডাকবো না, বলা আছে কাকুরে যে এরকম 2টোর সময় আসবে বলেছে। হ্যাঁ, দুটোর মধ্যে গুছিয়ে রাখতে বলেছে।
তাই 6 তারিখে।
চলে যাচ্ছে।
ওমা, তাহলে সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, তোমরাও সাবধানে যেও, আস্তে আস্তে চালাবা। ঠিক আছে বন্ধুরা, এই পুজো কমপ্লিট করলাম। এবার চা করবো, চা করে আমি মন্দিরে যাব, দশমী পুজো শেয়ার করবো তোমাদের সাথে। এই যে আমাদের দশমীর দিন, এই টাকা, পুরনো টাকা সব ধুয়ে সিঁদুর চন্দন দিতে হয়। আমি বৃহস্পতিবারের আসন দিয়েছি, ঘট পেতেছি। বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, ঠিক এইভাবে এই লাল শাড়িটা পরে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। যাই চলো। বন্ধুরা, দশমীরটা গুছিয়ে নিয়েছি, এখানে সব কিছু দিয়ে এখন মার ওখানে নিয়ে যাব। এখানে বাটা গুছিয়ে নিয়েছি, পান সুপারি দিয়ে, এই যে ধান দুব্য দিয়ে, আর টাকাটা কি করলাম, এই যে কাঁচা টাকা।
ফেলাই দিও না, কাটাগুলো এর মধ্যে রাখো, আমার ব্যাগের মধ্যে ফেলে দিও।
কে ফোন করে রে বাবা। দশমী পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো।
সমস্পর্শং দশবাহু সমন্বিতং ত্রিশূलं দক্ষিণে ধ্যেয়ं খড়গं চক্রোপমাদধौ দিগ্গমাनं তথা শক্তি বিচিন্তয়েत् খেটকं পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামকৌ।
বন্ধুরা, মার বিসর্জন হয়ে গেল।
কৃতা পূজা ময়া ভক্তাং তব দেবী সুরক্ষিতে ভুক্তান ভোগাং বয়ান দত্ত কুরু প্রিয়াং যথাসুখং। পত্রিকাং বিভক্তি জলে কূর্ত্বায় বিবর্ধনাং স্থাপয়াসি জলে মায়া।
আমার দর্পণ বিসর্জন হয়ে গেল বন্ধুরা মার।
দশমী পুজো শেষ হয়ে গেছে, দেখো। আমাদের দশমী হয়ে গেছে, সিঁদুর খেলাও হয়ে গেল, শুরু হলো। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি।
এই তুমি একটু আসো, এই তুমি আসো।